পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর anukulchandra এর রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয়গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, আমরা পরম দয়ালের সদ্দীক্ষা গ্রহণ করেছি, কিন্তু অনেকেই আছি যারা এই দীক্ষার প্রকৃত অর্থ জানেন না। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর anukulchandra এমন একটি অস্ত্র প্রদান করেছেন যেটির মধ্য দিয়ে আমরা মহাশক্তি লাভ করব। ভগবানের সেই পরম শক্তি লাভ করে আমাদের জীবন মহানন্দে ভরে উঠবে। আমরা সারা জীবন ভালো থাকব, সারা জীবন সুখে থাকতে পারবো, সবাইকে নিয়ে বাঁচতে পারবো এবং আমাদের মতো শক্তিশালী আর কেউ হবে না। সহজেই কিন্তু আমরা সকল অধর্মকে বিনাশ করে এই সংসারকে স্বর্গসম করে তুলতে পারবো। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর anukulchandra আমাদেরকে একটি প্রতিজ্ঞা করার বিধান দিয়েছেন এবং তিনি আমাদেরকে দুটি কর্ম যথাযথভাবে পালন করার বিধান দিয়েছেন। আর এটাই যে তাঁর প্রকৃত কর্ম। যিনি এই কর্ম না করেন তিনি যে তাঁর শিষ্য হয়ে কখনো উঠতে পারেন না, তিনি যে তাঁর মানুষ হয়ে কখনো উঠতে পারেন না, এই বিধান কিন্তু পরম দয়াল বারবার করে আমাদেরকে বলে দিয়েছেন। তাই আমরা আজকে পরম দয়ালের বলা সেই কর্ম দুটি জেনে নেব এবং যথাযথভাবে পালন করব। আমরা জানব দীক্ষার প্রকৃত অর্থ কি। আমরা দীক্ষা নিয়ে থাকি কিন্তু কর্ম করি না। দীক্ষা নিলে কি কি করতে হয়, কোন কর্মগুলো আমাদেরকে অতি অবশ্যই পালন করতে হয়, সেগুলি আমরা আজকে জানব। এবং যে প্রতিজ্ঞাটি আমাদের প্রতি প্রত্যেকেরই করতে হবে, পরম দয়াল যে প্রতিজ্ঞা আমাদেরকে করতে বলেছেন, যে প্রতিজ্ঞা করার মধ্য দিয়ে আমরা সহজেই মহানন্দে বাস করতে পারবো, আমরা পরমানন্দ লাভ করব, আমরা পরম দয়ালের আশীর্বাদ লাভ করব, আমরা পরম দয়ালের মানুষ হয়ে উঠব, আমরা ভগবানের শক্তি লাভ করব। সেই প্রতিজ্ঞা আমরা প্রতি প্রত্যেকেই কিন্তু আজ থেকেই করব। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর anukulchandra শত অনুজ্ঞায় আমাদেরকে একটি প্রতিজ্ঞা করালেন, তা হচ্ছে অস্থি বৃদ্ধি যাজন জৈত্র, এবং এর ফলে মানুষের মনে সঞ্চারিত হয় পরমানন্দ, মানুষ হয়ে ওঠে উদ্দীপ্ত, শক্তি সমৃদ্ধ। এই যে অস্থি বৃদ্ধি যাজন জৈত্রের কথা পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর anukulchandra আমাদেরকে বললেন, এর মধ্য দিয়ে কিন্তু আমরা সহজেই পরমানন্দ লাভ করি, উদ্দীপ্ত হয়ে উঠি, শক্তি সমৃদ্ধ হয়ে উঠি। প্রত্যেকটা মানুষ নিজেকে পরমপিতার সন্তান মনে করতে শুরু করে, প্রেম পুষ্ট চিরচেতন অজয় অমর হওয়ার দিকে ছুটে চলে। আমাদের মনুষ্যত্ব বোধের প্রকৃত জাগরণ না হলে তা শুধু আমাদের নয়, একটি দেশের পক্ষেও তা অপ্রীতিকর। কারণ হিসাবে শ্রী শ্রী ঠাকুর তাঁর শ্রীহস্তে লিখিত সত্যানুসরণে লিখেছেন, তুমি ঠিক ঠিক জেনো যে তুমি তোমার তোমার নিজ পরিবারের, দশের এবং দেশের বর্তমান ও ভবিষ্যতের জন্য দায়ী। এই দায়িত্ববোধ কাজ করলে একটি মানুষ সদ্গুরুর দীক্ষা স্বেচ্ছায় গ্রহণ করবে। উষা নিশায় মন্ত্র সাধন, চলাফেরায় জপ, এর মধ্য দিয়ে সে তার অস্তিত্ব সম্বন্ধে সচেতন হয়ে উঠবে এবং সঙ্গে সঙ্গে তার দায়িত্বভার গ্রহণ করবে। এর মাধ্যমেই সে বৃদ্ধির দিকে যাবে। আর এই বৃদ্ধিই হচ্ছে শ্রী শ্রী ঠাকুরের ভাষায় উন্নয়ন। একটি দীক্ষিত ব্যক্তি যদি তার অস্তিত্ব এবং বৃদ্ধির ব্যাপারে সচেতন হয়, তাহলেই সে সদ্দীক্ষা লাভের জন্য মানুষকে যাজন করবে। যজন যাজন ইষ্টভৃতি সস্তনী সদাচার, এই পঞ্চনীতি অনুধাবন করলে একটি দীক্ষিত মানুষ হয়ে ওঠে জৈত্র, অর্থাৎ জয়শীল, জয়ক্ষম। আর একমাত্র এভাবেই লাভ করা যায় পরম আনন্দ। শব্দরত্নকোষে উদ্দীপ্ত উদ্দাম অর্থে দেয়া হয়েছে প্রাণোচ্ছল উন্নতি মুখর বিকাশ। অর্থাৎ শ্রী শ্রী ঠাকুর চেয়েছিলেন যে আমরা যেন প্রাণ শক্তিতে ভরপুর হয়ে উন্নতি মুখর হয়ে চলে, যেন পরমপিতার আদর্শ সন্তান হিসাবে নিজেদের গড়ে তুলি। আর এই মহতি প্রত্যাশাই প্রকাশিত হয়েছে শ্রী শ্রী ঠাকুরের শত অনুজ্ঞার মধ্য দিয়ে। আসলে শ্রী শ্রী ঠাকুরের প্রকৃত উদ্দেশ্য ছিল মানব উন্নয়ন, মানুষের উন্নয়ন, সমগ্র মানব জাতির মানের উন্নয়ন। মানব জমিনকে তাই পতিত না রেখে কর্ষণের মাধ্যমেই তাকে উন্নত করতে হবে। তার কারণ মানুষ হচ্ছে তার কাছে ভেদের ভিতর অভেদ দেখে, অভেদ হতে ভেদ, এমন মানুষ ঠিক জানিস তুই মূর্ত মহান বেদ। অনুচ্ছেদের প্রথম খণ্ডে তিনি এই বাণী দিলেন। এমন মানুষই তিনি প্রত্যাশা করেছিলেন যিনি ভেদের ভিতর দিয়ে অভেদকে অনুভব করেন, আবার অভেদ থেকে ভেদের উপলব্ধিতেও সজাগ থাকেন। আবার আরো স্পষ্ট করে ছড়ার ভাষায় তিনি বললেন, ঘটে ঘটে ইষ্টস্ফুরণ যখনই তোর হবে, ব্রহ্মবোধের প্রথম ধাপটি ঠিক পাবে তুই তবে। উপনিষদের বহু উচ্চারিত সেই বাণী অহং ব্রহ্মস্মি, এটিকেই সরল দেশজ ভাষায় উপরোক্ত ছড়ায় প্রকাশ করে শ্রী শ্রী ঠাকুর আমাদের শেখালেন যে প্রতিটি মানুষের মধ্যে যখনই কেউ ঈশ্বরের অধিষ্ঠান খুঁজে পাবে, তখনই তার মধ্যে জাগ্রত হতে থাকবে ব্রহ্মত্ব। শ্রী শ্রী ঠাকুর ধৃতি বিধানতে একটি স্থানে বলেছিলেন যে তপ নিয়ন্ত্রণের অমৃত উৎসারণী করে তোলো। অর্থাৎ তিনি প্রতিটি মানুষকে অমৃতের উৎস হয়ে ওঠার কথাই বলতে চেয়েছিলেন। উপনিষদেও এরই প্রতিফলন পাওয়া যায়। বেদাহমেতং পুরুষং মহন্তমাদিত্যবর্ণং তমসা পরস্তাত জয়েত বিদুর মিত্তাস্তে ভবন্তি। অর্থাৎ অন্ধকারের মধ্যে আমি এই জ্যোতির্ময় মহান পুরুষকে জেনেছি, যারা তাকে জানেন তারা অমর হন। তখন মৈত্রেয়ী স্বামীকে জিজ্ঞাসা করলেন, এ সমস্ত নিয়ে আমি কি অমর হব? পত্নী মৈত্রেয়ীকে সমস্ত সম্পত্তি দান করে যাজ্ঞবল্ক্য যখন অরণ্য গমনে উদ্যত হলেন, তখন মৈত্রেয়ী স্বামীকে জিজ্ঞাসা করলেন, এ সমস্ত নিয়ে কি আমি অমর হব? যাজ্ঞবল্ক্য সেদিন উত্তর বলেছিলেন, না। যারা যেরূপ উপকরণ নিয়ে থাকে তাদের জীবন সেরূপই হয়ে থাকে। তখন প্রত্যুত্তর মৈত্রেয়ী সেই চিরকালীন সত্য জিজ্ঞাসাটি স্বামীর সামনে তুলে ধরেছিলেন, জেহানং নমৃতং সাং কিমহং তেন কুজ্জামহ, অর্থাৎ যা অমৃত নয় তা নিয়ে আমি কি করব? যা বহু, যা বিচ্ছিন্ন, যা মৃত্যুর দ্বারা আক্রান্ত তাকে পরিত্যাগ করে সেদিন স্বামীর কাছে অখণ্ড অমৃত একের মধ্যে আশ্রয় প্রার্থনা করে মৈত্রেয়ী বলেছিলেন, এ শাস্য পরমাজ্ঞতি এ শাস্য পরমম সম্পদ এ সহিষ্য পরমলোকঃ চাহস্য পরমানন্দ। সেই একই রয়েছেন যিনি জীবের পরমাগতি, যিনি জীবের পরমা সম্পদ, যিনি জীবের পরমলোক, যিনি জীবের পরমানন্দ। Sree Sree Thakur মানুষকে তাই নিজের স্বরূপে প্রতিষ্ঠিত করতে চেয়েছিলেন। তাই আত্মবোধের মধ্য দিয়েই ঈশ্বরের স্বরূপ উপলব্ধির কথা কত সহজভাবে বললেন। ভর দুনিয়ার কিছুই যদি নিজের দাঁড়ায় জানলি না, ব্রহ্মজ্ঞান তোর মাথার বিকার, এও কি বেকুব বুঝলি না? Sree Sree Thakur ব্রহ্ম উপলব্ধির পথটি কত সহজভাবে প্রকাশ করলেন ছড়ার সহজ সরল বক্তব্যের মধ্য দিয়ে। গুচ্ছে গুচ্ছে সামঞ্জস্যে বিনিয়ে বিনিয়ে থাকে থাকে স্বপর্যায় বৃত্তি সকল সার্থকতা ইষ্টে ডাকে। সমাধানী একীকরণ উপচে ওঠে যখন প্রাণে, দীপন দোলা ইষ্ট প্রতীক উধলে ওঠেন ভগবানে। সকল বোধের সমাহারে সংহত জ্ঞান হয় যখনই, সবার সকল চাওয়ার পূরণ ভগবত বোধ ফোটে তখনই। Sree Sree Thakur তত্ত্বমূলক ছড়া স্পষ্ট করে জানালেন যে আমাদের মধ্যে সমপর্যায়ে যে সকল বৃত্তি অবস্থান করছে সেগুলি সার্থকতা পায় ইষ্টের ডাকে, যদি তার মধ্যে সামঞ্জস্য বোধ গুচ্ছে গুচ্ছে প্রকাশিত হয়। মানুষের সমাধানী একীকরণ যদি সম্ভবপর হয়, তাহলে তার দীপন দোলায় অর্থাৎ উদ্দীপনী শক্তিতে ভগবানই সমর্পিত হয়। মৈত্রেয়ী যেমন সমস্ত বোধের একত্রিত সমাহার করে বলতে পেরেছিলেন যা অমৃত নয় তা নিয়ে তিনি কি করবেন, ঠিক তেমনি সকল বোধের সমাহারে সংহত জ্ঞানে মানব হৃদয় দীপন দোলায় দীপ্ত হয়ে ওঠে, তখনই মানুষের মধ্যে ভগবত বোধ প্রদীপ্ত হয়ে ওঠে। আর এজন্যই চাই সদ্দীক্ষার প্রসার, যার দ্বারা মানুষ ভগবত শক্তিতে ধীরে ধীরে পরিপূর্ণ হয়ে উঠবে। তার কারণ ধ্যান জপের দ্বারা অবিরত ইষ্টনাম জপার মধ্যেই আছে সার্থকতার প্রতিফলন। তাই জপ ও ধ্যানের প্রসঙ্গে সহজ সরল ছড়ায় তিনি বললেন, ধ্যান কিছু নয় আর পৃষ্ঠ মনন উদ্বোধনায় ফুর্তি চলন অনিবার। যে পৃষ্ঠ নাম গ্রহণের মধ্য দিয়ে দীক্ষা সম্পন্ন হয়, সেটি অবারিত জপার মধ্যে উদ্দীপনা ঘটে। ঠিক তেমনভাবেই উষা ও নিশায় ধ্যানের মাধ্যমে পৃষ্ঠ মননের উদ্বোধন ঘটে আর চলনে ফুর্তি অনিবার হয়ে ওঠে। আর স্পষ্ট করে শ্রী শ্রী ঠাকুর বললেন, ধ্যানে নিঝুম মনটা যখন চিত্তটি সজাগ, অন্তরেরই চেতন সারা জৃম্ভে অনুরাগ, চেতন ভাবে নানা রূপে তখনই চিত্তখানি ওরই ভিতর ফুটিয়ে তোলে। ধ্যানের সময় সমস্ত মনটাকে গুটিয়ে নিয়ে এসে আজ্ঞাচক্রে স্থিত করলে পারিপার্শ্বিক নিঝুম হয়ে যায়, কিন্তু চিত্ত সজাগ থাকে। তখন অন্তর চেতনা প্রাপ্ত হয়ে জৃম্ভে অর্থাৎ বিকাশ প্রাপ্ত অনুরাগে অনুরঞ্জিত হয়, আর সেই দৈব অবস্থা থেকেই বিশ্রুত হয় নানা দৈববাণী। 1353 বঙ্গাব্দের পয়লা আষাঢ় স্পেন্সারদার সঙ্গে ঠাকুরের কথোপকথন হচ্ছিল দৈববাণী, দিব্যচক্ষু ধ্যান ইত্যাদি প্রসঙ্গে। শ্রী শ্রী ঠাকুর কেষ্টদাকে সেই সময় বলেছিলেন, দিব্যচক্ষু মানে যাতে প্রকাশিত হয়। আমার মনে হয় দেখাটা যদি সত্য হয় তবে সায়েন্স বলুক না বলুক, আমি যা বলছি তা আছেই। একটু পরেই ঠাকুর বললেন, মেডিটেশন বা ধ্যান কখনো ছাড়তে নেই। মেডিটেশন বা ধ্যান আমাদের সব অ্যাসপেক্ট দিককে এনরিচ সমৃদ্ধ করে তোলে। ধ্যানের ভেতর দিয়ে যা কিছু ইষ্টানুগ নিয়ন্ত্রণ, সামঞ্জস্য সমাধান হওয়ার ফলে ব্লকড বা অবরোধগুলি ঘুচে যায়। শ্রী শ্রী ঠাকুর আরো স্পষ্টভাবে অন্যত্র বললেন, ধ্যান বলতে আমি বুঝি ইষ্টকেন্দ্রিক নিয়ন্ত্রণ, সামঞ্জস্য, সমাধানমুখী চিন্তন। ধ্যান এসেছে বোধ হয় ধৈ ধাতু থেকে, তাই না? নাম জপ ধ্যানকে শ্রী শ্রী ঠাকুর সর্বদা খুব বেশি পরিমাণে গুরুত্ব দিয়েছেন ইষ্টপ্রাণ হয়ে ওঠার জন্য। আর দীক্ষার উদ্দেশ্যই হচ্ছে তাই, যা তিনি ছড়ার আকারে প্রকাশ করে বললেন, সদ্দীক্ষা তুই এক্ষুনি নে, ইষ্টতে রাখ সম্প্রতি, ইষ্টের সঙ্গে সম্যকরূপে প্রীতি শিষ্যকে খুব দ্রুত ইষ্টমুখী করে তোলে, তাতে সে জীবনের সার্থকতার দিকে এগিয়ে চলে। আর এটাই হচ্ছে দীক্ষার মহত্তম তাৎপর্য। শব্দরত্নকোষে এই দীক্ষা শব্দের অর্থ দেওয়া হয়েছে, তা হচ্ছে এই দক্ষ হয়ে ওঠা, অর্থাৎ টু বি অ্যাবেল। আর দ্বিতীয় হচ্ছে দক্ষীকরণ, টু মেক অ্যাবেল। আর তৃতীয় হচ্ছে বৃদ্ধি পাওয়া, টু গ্রো। দক্ষ অর্থাৎ সামর্থ্য বা শক্তি, গতি, বৃদ্ধি বা কর্মতারিতা। যারা ভক্ত ইষ্টনিষ্ঠ সেবা পরায়ণ, তারা সকলেই যে দীক্ষার তাৎপর্য বা অর্থ সম্যকভাবে বুঝে যাবে এমন নয়। একথা শ্রী শ্রী ঠাকুর বিশেষভাবে অবগত ছিলেন বলেই তিনি ছড়া রচনার মধ্য দিয়ে সরল ও অপকটভাবে লৌকিক ভাষা ছন্দে সাধারণ মানুষের বোধগম্যতার মাপকাঠিতে দীক্ষার গুরুত্বকে প্রকাশ করেছেন। অনুস্মৃতি গ্রন্থের দ্বিতীয় খণ্ডের ছড়া সংকলনের মধ্যে তিনি বাণী দিলেন, দীক্ষা জানিস দক্ষ করে, প্রীতি দীপ্ত করে প্রাণ, কূটকুশলে অনুশীলনে কৃতি তীর্থে করায় স্নান। দক্ষ হবার উপায় জানায় দীক্ষার তাই এত দাম, কৃতি গুরুর কাছে গিয়ে সার্থক করো দীক্ষা নাম। দীক্ষা যদি শিক্ষাকে তোর অনুশীলন উচ্ছল করল না, সেই দীক্ষা তোর করবে কিবা, পাবে উপহাস লাঞ্ছনা। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর anukulchandra আমাদেরকে কিন্তু সমস্ত বিধানই তার বাণীর মধ্য দিয়ে দিয়ে দিয়েছেন। শুধুমাত্র আমাদেরকে তার বিধানগুলি জানতে হবে এবং সেইভাবে চলতে হবে। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, এইভাবে আমাদেরকে কিন্তু দক্ষ হয়ে উঠতে হবে। এই প্রতিজ্ঞা কিন্তু আমাদেরকে গ্রহণ করতে হবে, আর এর মধ্য দিয়ে কিন্তু আমরা মহানন্দ লাভ করব। আমরা পরম দয়ালের মহাশক্তি লাভ করে জীবনকে শক্তিশালী করে তুলব। সকলে খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। আপনাদের মূল্যবান সময় দিয়ে আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।